2026 সালে শবে বরাতের রোজা কবে, কত তারিখে এবং কী বারে? 2026 সালে শবে বরাতের রোজা বা লাইলাতুল বরাতের রোজা আমরা কয়টি রাখবো, কবে রাখবো, কী বারে রাখবো, অনেক মা বোনেরাই আমাদের কাছে জানতে চেয়েছেন, কমেন্ট করেছেন। শবে বরাত এটি এমনই একটি রাত যে রাতটি হলো বরকতপূর্ণ রাত, ফজিলতপূর্ণ রাত, মাহাত্ম্যপূর্ণ রাত, তাৎপর্যপূর্ণ একটি রাত, যে রাতে জিব্রাইল আলাইহিস সালাম ফেরেশতাদের একটি দল নিয়ে জমিনে অবতরণ করেন। এ রাতে যারা রুকু করে তাদের জন্য সুসংবাদ প্রদান করা হয়ে থাকে। এ রাতে যারা জিকির করে তাদের জন্য সুসংবাদ প্রদান করা হয়ে থাকে। এ রাতে যারা সিজদা করে তাদের জন্য সুসংবাদ প্রদান করা হয়ে থাকে। এ রাতে যারা দোয়া করে তাদের জন্য সুসংবাদ প্রদান করা হয়ে থাকে। এ রাতে যারা তাসবিহ পাঠ করে তাদের জন্য সুসংবাদ প্রদান করা হয়ে থাকে। এ রাতে যারা তওবা করে তাদের তওবা কবুল করা হয়ে থাকে। সুবহানাল্লাহ। এ রাতে আসমানের সকল দরজা উন্মুক্ত করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এ রাতে মুশরিক ব্যতীত আল্লাহ তাআলা সকলকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি মুশরিক, যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে অংশীদার সাব্যস্ত করবে, অর্থাৎ শিরিককারী ব্যতীত আল্লাহ তাআলা সকলকে মাফ করে দেবেন। কেবলমাত্র মুশরিক, জাদুকর এই শ্রেণী ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন না। তাই শবে বরাত বা লাইলাতুল বরাত এমনই একটি রাত যে রাতে আল্লাহ তাআলা দোয়াকে কবুল করবেন। অনেকেই শবে বরাতের রাত্রে ইবাদত বন্দেগী করে থাকেন, নির্দিষ্টভাবে 12 রাকাত নামাজ পড়ে থাকেন, তারপরে নির্দিষ্ট সূরা কেরাত নামাজের মধ্যে বলতে হবে, এরকম অনেকেই করে থাকেন। তবে এই জাতীয় কথা আল্লাহ রসুল বলেননি যে 12 রাকাত নফল নামাজ পড়তে হবে, এই সূরা দ্বারা পড়তে হবে। কোরআন হাদিসে কোথাও এগুলো বর্ণিত হয়নি। তবে আল্লাহ রসুল রাত্রি জাগরণ করেছেন, আমরাও রাত্রি জাগরণ করব। অন্য সময় যেভাবে নামাজ পড়ি ওইভাবেই নামাজ পড়ব। এ রাতে আমরা দোয়া করব, অন্য অন্য ওজিফাগুলো আমল করতে পারব। এবার আমরা জেনে নেব শবে বরাতের রোজা আমরা কবে রাখবো, কতটি রাখবো, কি বারে রাখবো। শবে বরাতের রোজা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন রাখতে বলেছেন, 15ই শাবানে আমাদেরকে নফল রোজা রাখতে বলেছেন। 14 তারিখ দিবাগত রাত্রে রাত্রি জাগরণ করে পরের দিন নফল রোজা রাখার ব্যাপারে উৎসাহ প্রদান করেছেন। 2026 সালের হিসাব অনুযায়ী ফেব্রুয়ারি মাসের 3 তারিখ 2026 সালের হিসাবে শবে বরাত বা লাইলাতুল বরাতের রোজা হবে ফেব্রুয়ারি মাসের 3 তারিখে শবে বরাত হবে। আমরা 4 তারিখে নফল রোজা রাখবো। যে রাত্রে আমরা রাত্রি জাগরণ করব সে রাতে সাহারি খাবো, পরের দিন নফল রোজা রাখবো। অনেকেই 3টি রোজা রাখতে চান, তাহলে আপনি 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ এই 3 দিন নফল রোজা রাখবেন। এছাড়াও শাবান মাসে আল্লাহ রসুল অধিক পরিমাণে নফল রোজা রেখেছেন, আপনিও চাইলে রাখতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক পদ্ধতিতে নফল ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুক।